আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যেহেতু বৃষ্টি পড়তেছে টুপটাপ করে, ক্যামেরার লেন্সে তো অবশ্যই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে তো ঝাপসা হবে। দাঁড়ান আমি, ও মাই গড, এখানে বাইক আটকাচ্ছে। এরকম একটা জায়গায় বাইক আটকাচ্ছে কেন বুঝলাম না। এরকম একটা জায়গায় বাইক আটকানোর কোনো প্রয়োজন আছে? তাও আবার এরকম সময়। আটকাচ্ছি আটকাচ্ছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি হলো আজকে এরকম একটা সময়? First time.
अच्छा ठीक है, समझ गया।
মামলাটা মনে হয় খাবো আজকে। হ্যাঁ, এরকম তো কখনো না, জীবনের প্রথম মামলা খাচ্ছি আজকে।
Smoking is injurious to health S A.
Thank you.
মানে কি বলবো, যাই হোক।
আর কোনো কাজ আছে? এটা লাগবে?
কোন গাড়ি? আপনার নাম ঠিকানাটা বলুন।
সিগনেচার দেবো?
সিগনেচার না, আপনার নামটা সুন্দরভাবে লিখবেন এবং তারপর আপনার মোবাইল নাম্বার।
হ্যাঁ।
এই গাড়িটার কতটুকু ওজন হবে, কতটুকু দৈর্ঘ্য হবে, কতটুকু উচ্চতা হবে, আর কতটুকু চাকা সাইজ হবে, ড্রাইভার স্টিয়ারিং এ বসলে কি করবে, সেই সব কিছু এভরিথিং একটা বিধিতে বলা থাকে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
ঠিক এই বিধিতে বলা আছে।
আচ্ছা,
আপনি একটা গাড়ির বিএটের অনুমতি ব্যতীত কোনো কিছু সংযোজন বিয়োজন করতে পারবেন না।
अच्छा ठीक है, समझ गया।
মাদক পরিবহন করছে, ওই ওদিকে যাও, ওই ওদিকে যাও, ওই ওদিকে যাও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি তাহলে এটা করি তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
প্রথম মামলা ডান, লাইফে ফার্স্ট মামলা খাইলাম। আর এই মামলাটা দিছে আমাকে ড্রাইভিংয়ের জন্য, ড্রাইভিংটা যেহেতু আমি এখনও হাতে পাই নাই। আর এই রোডে এইভাবে কখনো এর আগে বাইক থামায় নাই, জাস্ট হেলমেট থাকলেই বাইকটা ছেড়ে দিত, মানে ওই রকমভাবে বাইক আটকায় যেন কখনো। সো সেই জন্যই আমি সাহস নিয়ে সামনে আসছিলাম, বাট আজকে খুব খারাপ একটা অভিজ্ঞতা হইলো আমার। সো এই হচ্ছে ব্যাপার গাইস, কি আর করার, কিচ্ছু করার নাই। আজকের দিনটা আমার খুব খারাপ গেল, কিন্তু এখন থেকে আমাকে একটু সতর্কতা অবলম্বন বজায় রেখে চলাফেরা করতে হবে দেখে শুনে, যেহেতু আমার হাতে এখনও ড্রাইভিংটা নেই। সো এই হচ্ছে ব্যাপার গাইস, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আমি জাস্ট আপনাদেরকে শেয়ার করলাম বিষয়গুলো। সো পরবর্তীতে আমি আবার আসবো ভিডিও নিয়ে। সো সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।